এই গাইস, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও। আজকে চলে এসেছি কৃষ্ণনগর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে একটা গ্রামের মধ্যে বিয়ে বাড়ি ক্যাটারিং করতে। দেখতেই পাচ্ছ পেছনে বিয়ে বাড়িটা, আর ইন্ট্রোটা তোমাদের ভিডিওর শেষেই দিতে হচ্ছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হলো পাঞ্জাবির কাজ, তো পাঞ্জাবি পরে ক্যাটারিং করবো। আর আজকের মেনুতে অনেক ধরনের আইটেম আছে, মানে অনেক রকমের খাসি থেকে শুরু করে অনেক কিছু। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। চলো ভেতরে যাই।
গাইস, ফার্স্ট কাজ আমাদের ছিল এই প্যান্ডেলের মধ্যে ঢুকে তোমরা দেখতেই পাচ্ছ চেয়ার টেবিলে কভার পরানো। তো আমরা সবাই মিলে চেয়ার টেবিলে কভার পরাচ্ছিলাম। আর এখনও দেখতে পাচ্ছ কত চেয়ার টেবিলে কভার পরাতে হবে। আর এই মাসিরা এইদিকে হজমোল্লার প্যাকেট একটা একটা করে ছিঁড়ে রাখছে, আর এরা দুজন এইদিকে পাতাগুলো কমপ্লিট করে রেখে দিচ্ছে। আর এটাই ছিল আজকের মেনু। আর এবার সমস্ত কাজ করে এক কাপ কফি নিয়ে নিলাম। কফিটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল এই ঠান্ডার মধ্যে। তো আমরা এদিকে কফি খাচ্ছিলাম, আর এই দেখো সামনে কফি খেতে খেতে এদিকে নাচানাচি হচ্ছিল, তো নাচানাচি দেখছিলাম। আর ক্যামেরার পেছনে আছে রাহুল, রাহুল ভিডিও করছিল। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবার এই দিকে দেখতে পাচ্ছ টোটাল টেবিল রেডি হয়ে গেছে আমাদের, আর কিছু মানুষ খেতে বসেও গেছে। তো এটাই ফার্স্ট ব্যাচ ছিল, দেখতে পাচ্ছ কয়েকজন খেতে বসে গেছে। আর দেখতে পাচ্ছ কত বড় প্যান্ডেল, মানে আজকে 120 জন একসাথে বসে খেতে পারবে। আর এই দিকে সাগর দেখো গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে মন খারাপ করে বসে আছে। এবার এদিকে ফুল ব্যাচ বসে গেছে, আর আমরাও আমাদের কাজটা স্টার্ট করে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ একদম প্রচন্ড ভিড় হয়ে গেছে বিয়ে বাড়ি। তো গাইস তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সবাইকে খাওয়াতে খাওয়াতে এক হাঁড়ি মাটন শেষ হয়ে গেছে, সেই জন্য এদিকে আমি আর তুহিন ভাই আর এক হাঁড়ি মাটন এই সামনে নিয়ে চলে আসলাম। আর তুহিন ভাই স্টোর রুমে আজকে কাজ করছিল। আজকে বলে না, A to Z যত বিয়ে বাড়ি আছে ও একাই স্টোর রুমটা সামলায়। তো খুবই সুন্দর কাজ করে ও স্টোর রুমে। আর আজকের বিয়ে বাড়িতে সব খাবার আনলিমিটেড ছিল, মাটনটাও Unlimited ছিল। সবাইকে 8 পিস, 10 পিস, আবার কাউকে 12 পিসও দেওয়া হয়েছে এই মাটন। মানে প্রচুর মাটন ছিল। আর বাড়ির লোক বলছিল সবাইকে ভালোভাবে খাওয়াতে, আর আমরা সবাইকে ভালোভাবে খাওয়াচ্ছিলাম খুব সুন্দরভাবে। আর এদিকে রকি ভাই এবার স্যালাড দিচ্ছে, আর দেবা ভাই ওদিকে রাইস মানে ফ্রাইড রাইসটা দিচ্ছে। আর যারা ফ্রাইড রাইস খায় না পুটু ভাই তাদেরকে সাদা ভাত দিচ্ছে। আর পেছনে আছে শুভম ভাই, আর শুভম ভাই এদিকে মাটন দিচ্ছে গরম গরম। তোমরা দেখলে মাটনটা ট্রেতে তোলা হচ্ছিল। তো এই যে শুভম ভাই মাটনটা দিয়ে চলে আসলো। এবার চলে এলাম আমাদের লাইনে, আর সাগর এইদিকে ফ্রাইড রাইসটা দিচ্ছে। বেশ কয়েকজন খেতে বসেছে। আজকে ছিল টোটাল 3টে লাইন, মানে 3টে লাইনে তিনজন তিনজন করে কাজ করছিলাম। তার মাঝখানে মানে কাজের মাঝখানে যেটুকু পেরেছি তোমাদের সামনে ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। এটাই ছিল আজকে লাস্ট ব্যাচ, মানে কন্যা যাত্রী সবাই এখানে খেতে বসেছিল। আর আমি এদিকে চিকেন পকোড়াটা দিচ্ছি। তো অনেক রাত হয়ে গেছে, অনেকেই চিকেন পকোড়া খাচ্ছিল না। তো সমস্ত কাজ সেরে এবার আমরা খেতে বসে গেছি। দিয়ে দিয়েছে আমাকে এক পিস ভেজ কাকলেট। তো ভেজ কাকলেটটা বেশ ভালো খেতে ছিল। আর ভিতরটা দেখতে পাচ্ছ একদম ভেজিটেবলসে ভরা ছিল ভেতরটা, বেশ ভালো খেতে ছিল। এবার নেক্সট আইটেম ছিল কাবুল রোল। এডিট করতে করতে দেখি কাবুল রোল কোথা থেকে আসলো, তারপর দেখলাম না এটা রাধা পল্লবী। আর এবার দিয়ে দিল রাধা পল্লবীর সাথে চানা মশলা।
ঠিক আছে।
তো রাধা পল্লবীটা মুখে দিতে না দিতেই মনে হচ্ছে সেই আইসক্রিমের মতো ঠান্ডা হয়ে গেছে। তো ছিঁড়ছিল না, তোমরা দেখলে। তো ভালো ছিল খেতে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে এই রাধা পল্লবী আর চানা মশলাটা। এবার নেক্সট আইটেম নিয়ে নিলাম সাদা ভাত।
ঠান্ডাটা ফেলে দিয়ে গরমটা তুলে নিয়ে আসো। দে আর করে দে, আবার পরে পাবো কিনা গরমটা, ঠিক আছে? পাওয়া যাবে তো?
এবার গরম গরম ভাতের সাথে নিয়ে নিলাম 2 চামচ ডাল আর সাথে আলুর চিপস।
এতক্ষণ কাজ করার পর বেশ খিদে লেগেছিল, আর গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগছিল, একদম পুরো ফাটাফাটি। এবার নেক্সট আইটেম ছিল কাতলা মাছ।
এক জায়গায় সব দিলে ওই জায়গায় তুলে দে।
তো এক জায়গাতেই 3 পিস কাতলা মাছ দিয়ে দিল, এক পিস দিয়ে দিলাম রাহুলকে। আর এবার দেখি আর মানে এক পিস নেই সাগরের দেওয়ার জন্য, তো এখানে এক পিসই আছে।
কি দিয়েছে? একটাই মাছ ওটা, দুটো না।
তো পরে সাগরকে আর এক পিস দিয়ে দিয়েছিল, আর পাশে একটু দিয়ে দিয়েছে এঁচোড়।
এই সাগর, এই ইয়ে দেবা
তো এঁচোড়টা শেষ হয়ে গেছিলো। তো মাছটা আজকে বেশ ভালো খেতে ছিল, একদম পুরো ফ্রেশ কাতলা মাছটা বেশ ভালো খেতে ছিল। এবার নিয়ে নিলাম ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য ছিল মাটন কষা, দেশি খাসির মাংস।
মাল্লি ফাল্লি থাকলে দিচ্ছে।
আগে ভিডিও ভালো করে দে, তারপরে আমি খাচ্ছি।
গাইস নিয়ে নিলাম 5 পিস খাসির মাংস। আর খাসির মাংসর পিসগুলো ওই 40 গ্রাম 30 গ্রামের হবে, ছোট ছোট পিস ছিল। আর এই দিকে রাহুল খাচ্ছে খাসির মাংস দিয়ে ভাত, সাদা ভাত। আর এই দিকে আমি মাটনটা খাচ্ছি, মাটনটা বেশ ভালো খেতে ছিল, আর একটু কম সিদ্ধ হয়েছিল, আর একটু সেদ্ধ হলে হয়তো আরো ভালো লাগতো।
নে, এটা না, এখানটায় দাঁড়া। হ্যাঁ নে, নে।
এই সাগর না খাবি তারপর দেবো।
চলো খেতে যা।
মেয়েটা মেয়েটা নেই ওপরে, জানাম না। মেয়েটা ওই অন্যদিকে এরকম এরকম এরকম। হ্যাঁ পেয়েছি একটা। তুই চিনিস তো বাদও? না চিনলেই আর
তারপর চোখটা পরীক্ষা করাবে একবার।
নলি দে। নলি দেবো? নলি পড়েছে গুলো জমে যাচ্ছে কেন মাংস তো হন হন করে গরম করে নেই একটুখানি মধ্যে গরম করতে গেলে তাহলে এগুলো তো যাওয়ার দেরি।
ওটা জমা মাল ঢেলা হয়েছিল তলায়।
এবার দিয়ে দিল আমাকে আমের চাটনি, কাজু কিশমিশ দেওয়া। আর এবার দিয়ে দিল পাঁপড়, চাটনির সাথে পাঁপড়।
হ্যাঁ।
আর এক পিস নিয়েছিলাম গুড়ের রসগোল্লা। আর চাটনির সাথে এই পাঁপড়টা খাওয়া মিস করা যাবে না, এটাই বেশ ভালো লাগে খেতে। তো বেশ ভালো ছিল চাটনি আর পাঁপড়টা। আর এবার এক পিস বললাম রসগোল্লা নিয়ে নিয়েছি, আর রসগোল্লাটাও বেশ ভালো খেতে ছিল, গুড়ের রসগোল্লা ছিল।
সো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজকে এসেছিলাম কৃষ্ণনগর থেকে প্রায় 20 কিলোমিটার গ্রামের মধ্যে। তো এখন বাড়িও ফিরতে হবে, প্রায় 12টার বেশি বেজে গেছে। মানে যখন খাচ্ছিলাম তখন 12টা বাজে, এখন 12:30 মতো বাজে। আর এখন এই দেখো আগুন আগুন তাপাচ্ছি, এদিকে আগুন জ্বলছে। মানে খাওয়ার পরে শীতের মধ্যে এই আগুন তাপানো একটা আলাদাই একটা মানে অনুভূতি। আর বন্ধু ওইদিকে আইসক্রিম খাচ্ছে, মানে ঠান্ডা তো মানামানি নেই, শীত বর্ষা কোনো কিছু ওর মানামানি নেই, ও শুধু মুখ চালাতেই থাকে আর কি।
আইসক্রিম খাচ্ছি বন্ধু, আইসক্রিমটা।
হ্যাঁ, আইসক্রিমটা খুব ভালো খায়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে দিও। আর আমাদের চ্যানেলে তোমরা নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।